প্রতিবেশীর সাথে জমি নিয়ে বিরোধ, অতঃপর গ্রাম্য সালিশ। সালিশে উপস্থিত গ্রামবাসীর সামনে মাতব্বর জমি বুঝিয়ে দিলেন আসল মালিক মোকাদ্দেস হোসেন পেয়ারকে। এরপর জমির মালিকের কাছে 2 লক্ষ টাকা চাঁদা দাবি করেন সেই মাতব্বর বাবুল জোয়ারদার। চাঁদা না দেওয়ায় চাচাতো ভাইকে দিয়ে জমির আসল মালিকের নামে মিথ্যা মামলা করানোর অভিযোগ উঠেছে সেই মাতব্বরের বিরুদ্ধে। তবে মামলার বাদী বলছেন, তার দাদির সম্পত্তি পাওয়ার জন্য মামলা করেছেন তিনি। এদিকে সকল অভিযোগ অস্বীকার করেছেন সেই মাতুব্বর। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার কাচেরকুল ইউনিয়নের মির্জাপুর গ্রামে। স্থানীয়রা জানায়, ওই গ্রামের মোকাদ্দেস হোসেন পিয়ারের 17 শতক জমি দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছিলেন প্রতিবেশী সজীব ও বিদ্যুৎ। এ নিয়ে বিরোধ চলছিল তাদের। বিরোধ মেটাতে গ্রাম্য সালিশের মাধ্যমে জমির কাগজপত্র দেখে ওই গ্রামের মাতুব্বর ও আওয়ামী লীগ নেতা বাবুল জোয়ারদার গ্রামবাসীকে সাক্ষী করে মোকাদ্দেস হোসেন পেয়ারকে তার 17% জমি অংশ বুঝিয়ে দেন। পেয়ারের কাগজপত্র বৈধ হওয়ায় এই সালিশ মেনে নেন প্রতিবেশী সজীব ও বিদ্যুৎ। এরপরই বাদে বিপত্তি। পক্ষে রায় দেওয়ার কথা বলে পেয়ারের কাছে 2 লাখ টাকা চাঁদা দাবি করেন মাতুব্বর বাবলু জোয়ারদার। নিজের জমির সকল ধরনের দলিল ও কাগজপত্র সঠিক থাকায় চাঁদা দিতে অস্বীকৃতি জানায় মোকাদ্দেস হোসেন পিয়ার। এরপরই নিজের চাচাতো ভাই তুহিনকে দিয়ে জমির শরিকানা দাবি করে কোর্টে মামলা দায়ের করেন বলে অভিযোগ বাবুল জোয়ারদারের বিরুদ্ধে। ভুক্তভোগী বলছেন, চাঁদা না দেওয়ায় বাবুল জোয়ারদার তাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছেন।
যে আমার এই একজন ভূমিদস্যু আছে এই গ্রামে, নাম বাবলু জোয়ারদার। আমি এই গ্রামের সবাইকে উপস্থিতিতে ডাকি এবং একটা সালিশের মাধ্যমে জানতে চাই যে আমার কাগজ অনুযায়ী আমার জমিটা সম্পূর্ণ আছে কিনা। তখন গ্রামবাসী সবাই বসাবসি করে দেখে যে আমার পাশে পড়শির বাড়িতে আমার বেশ 16 শতক জমি বেঁধে যায়। এরপরে ঘটনাটা হচ্ছে তারা বিচার করে এবং বাবলু জোয়ারদার প্রকাশ্যে সবার সামনে বলে যে এই কাগজের মধ্যে চুল পরিমাণ ঢোকার মতো কারোর ক্ষমতা নেই। এরপরে কিছুদিন পরে সে আমাকে 2 লাখ টাকা দাবি করে। যখন 2 লাখ টাকা আমি দিতে ব্যর্থতা স্বীকার করি। তখন সে আমাকে মিথ্যা হয়রানিমূলক দুইটা মামলা দায়ের করে এবং যে মামলাটা মানে তার কাছে কামনা ছিল না, আমি সে চাঁদা হিসাবে এবং ভূমিদস্যু হিসাবে পরিচিত, বাট আমার ক্ষেত্রে যে সেই কাজটা করবে এটা আমি কখনো ভাবতে পারিনি। ঠিক আছে, আইনিভাবে আমি একটা কঠোর বিচার চাই, যাতে এভাবে মিথ্যা মামলা দিয়ে অন্য কাউকে হেনস্থা না করে। আমি এ কামনা করি। একটা ভিটা বাড়ির সম্পত্তি নিয়ে সে যেটা হয়রানিমূলক কাজ করতেছে এটা আমি কোনোভাবে কামনা করি নাই। এবং সে এই যে জুলুম অনেকের কাছে করে, যে জোর জুলুমটা আসলে কোনোভাবে কামনা করা যায় না। আচ্ছা, মামলাবাদী সে যখন আমি টাকা দিতে অস্বীকৃতি জানাই তখন তার আপন কাজিন তাকে দিয়ে মামলা করাই এবং সে আমার জমির অংশের সাথে বিন্দু পরিমাণ সম্পৃক্ত না এবং তারা আমার কোনো ওয়ারিশও না, তারা আমার কোনো ব্লাড রিলেটিভ না, শুধুমাত্র চাঁদার দাবির কারণে, শুধুমাত্র চাঁদা না পাওয়ার কারণে সে আমাকে হয়রানি মিথ্যা মামলা দিয়ে আমাকে এখন হয়রানি করতেছে। যাদের সাথে আমার জমিনে যারা আমার পাশালি যারা ছিল তাদের সাথে আমার কোনো সমস্যা না, তারা এখন গরিব মানুষ আছে, আমি তাদেরকে ফ্রিও দিয়ে দিতে পারি, তারা ভ্যানালা বা তারা গরিব মানুষ, ঠিক আছে, তাদেরকে আমি অল্প টাকায় রেজিস্ট্রি করে দিতে পারি। এইখানে মাঝখানে সে আসার কোনো সুযোগই না, সে আমার রক্তেরও কেউ না, সে আমার আত্মীয়ও না, সে আমার শরীরদারও না। হ্যাঁ, সে মানে একেবারেই শুধুমাত্র সে অন্য একজনের ওয়ারিশ দাবি করে সে আমার এই একই দাগ একই খতিয়ান হওয়ার কারণে সে আমার শুধুমাত্র এটার মধ্যে আমার নাম দিয়ে বেনামিভাবে সে ঢুকে আমাকে হয়রানি করতেছে।
স্থানীয়রা বলছেন, পিয়ারের সাথে জমি সংক্রান্ত যে বিরোধ ছিল তা সালিশে মীমাংসা হয়ে গেছে।
সালিশে বলেছিল যে এই জমিটি পিয়ারের, এই জমিটি কুড়োল ঢুকতে পারবে না, কিছুই হবে না, এই জমি পিয়ারের।
পিয়ার মামার কাছ থেকে আমার জমি বাঁধিয়ে গেছিল, তার কাছ থেকে বসাবসি করে তার কাছ থেকে আমরা কিনে নিছি, তার সাথে আমার কোনো বিরতি নেই, আমরা কোনো মামলা করিনি আর কোনো বিষয়ে জানিনি।
বাবলু সরদার আমাদের গ্রামবাসী যেভাবে মামলা দিয়ে হয়রানি করেছে, আমরা চাই না কেউ এরকম মামলায় হয়রানি হোক। বাবলু সরদার এই কাজটা ঠিক করে নাই।
এদিকে মামলার বাদী বলছেন, তার দাদির জমির অংশ পেতে পিয়ারের নামে আদালতে মামলা করেছেন তিনি।
আমার জায়গা জমি নিয়ে আমি মামলা করেছি, বুঝেছেন? আমার জায়গা জমি না হলে একজনের নামে ফফা মামলা করা যায় ভাই। পিয়ার ভাই আমার শরিক না, তাহলে আমার শরিকের জমিটা কেমন খাচ্ছে কন তো? ওটা হলে আমার দাদির সম্পত্তি, ও কিভাবে খায়? ও আমার শরিক না।
অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত মাতুব্বর ও আওয়ামী লীগ নেতা বাবুল জোয়ারদার।
আমি হচ্ছে মানুষের চাঁদা দুয়া লোক, আমি চাঁদা দেওয়া লোক নাকি? আমার এই কথাই পৃথিবীর বুকে কেউ বলতে পারবি? ওসব বাজে কথা, ইসলামী কথা। আর জমির মামলা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের সাথে আমি নেবো, আমি কারোর পক্ষে না। জমির আদালত আছে, আদালত রায় দিবে কি হবে কি হবে। এটা আপনি প্র্যাকটিক্যালে আসেন, আমি থাকবো, তখন জিজ্ঞেস করেন।
স্থানীয়রা বলছেন, এই ধরনের মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করা আইন পরিপন্থী। এই ঘটনায় সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনার দাবি স্থানীয়দের।